শালা দোকানদারি করছি, দোকানে মালও ফুরি যাচ্ছে, এদিকে বেচা কিনাও নেই মনে হচ্ছে, এদিকে সে বয়মের বিস্কুট পর্যন্ত ফুরিয়ে গিয়েছে। মানছি একটা চা খেয়ে কয় টাকা কুষ্টা বেচে দিবানে, কেউ বাঁশ বেচে দিবানে, কেউ কলা বেচে দিবানে, দিয়েই যাচ্ছে। এইভাবে আর হয় না। আজকে যে কাস্টমারটা আসবে টাকা আদায় করে তারপরে চা দেবো, না হলে নেটা বাঁধাবো, যা আছে কপালে। এই দোকানে বসে কি খাবি?
আমি কিছু খাবো না।
খাবি না মানে? দোকানে এসে জায়গা গোলাপ করে বসে থাকবা, কিছু খাবা না, হবে না। না ধর খা। চা করে দেবো, চা করে দেবো,
দাও দাও,
আগে বিড়ি দিয়ে নি।
দিয়ে দাও।
সব দোকানে এসে বসে থাকবে, জায়গা ব্লক করে খাবে না। আমার বিনি কাজে আমার কারেন্ট বিলের টাকা ওঠে না।
চাচা, এক গ্লাস পানি দাও, একটা চা দাও।
তা পানি আগে দেবো না চা আগে দেবো?
পানি দাও আগে।
বসো দিচ্ছি। না পানি নাও। তাহলে চা করে মানে একটা দুটো তিনটে সাইডে সাইডে চা বানিয়ে নি। হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ, চা ও সব চা খুব ভালো হয়ে গো।
গো। নাও গো। এই গো। সে বিড়িটা খুব ভালো।
চাচা, ঘাটের পানি আর চা এক হয়ে গেছে চাচা, একটু চিনি দাও দিনি।
চিনি তোমার দুই চামচ দিলাম তাও হয় না, তোমার প্রত্যেকদিন চিনি বেশি দেওয়া লাগে কদিনই।
দাও আর একটু দাও।
চিনি কি আমি শ্বশুর বাড়িতে নিয়ে আসি নাকি? নাও।
চাচা, একটা ডারবি বিড়ি দাও।
তো বিড়িও খাবা?
হয়।
বিড়ি খাওয়ার বয়স হয়েছে? নাও।
ধরিয়ে দাও।
ধরি দেবে না, আমার গ্যাস লাইট দেখতে পাবো না, ধরলি দিলি দাও, না দিলি না নাও। এক বিড়ি বেচতে দেবে না তো মাথায় ফেলাইছে।
আগেরও কিছু লাগবে নাকি? দোকান বন্ধ করো, দুয়ারে গিয়ে সাথে হাটে যাও মাল আনতি লাগবে, তাড়াতাড়ি কও। খদ্দেরও আজকাল হয়ে গেছে, এক বিড়ি খাবে তা বলে ধরিয়ে দিতে হয়। আর এই দোকানদারি করতে এসে আর গু কাট করেছে।
চাচা কয় টাকা বিল হলো দেখো দিনি।
তোমার বিল হয়ে গেছে মোট হচ্ছে 12 টাকা।
আর এক গ্লাস পানি দাও তাহলে।
আর এক গ্লাস পানি খাবা?
হ্যাঁ
দাঁড়াও, এক গ্লাস পানি যাবেন, খাবার দিয়ে দিতে হবে। নাও,
নাও। তাহলে বিল কয় টাকা হয়েছে চাচা?
12 টাকা হয়েছে তোমার।
12 টাকা।
হয়
তাহলে 12 টাকা পরে নিয়ে নে, বাকি থাকো খাতা লিখে রাখো।
পরে কবে
ওই কুশটা লাগাইছি মাঠে, কুশটাটা উঠুক দিয়ে দিয়ে দিবানি।
হচ্ছে না বাবু? ওই কত লোক কুষ্টা বেচা ধান বেচা দেখিয়ে বাকি হচ্ছে গেছে, টাকা আমার এখনো দিইনি, টাকা তুমি এখন দিয়ে দাও।
হবে নে, ও তুমি খাতায় লিখে রাখো, আমি দিয়ে দিবানি।
ও আমার লেখা খাতা নেই, লেখা খাতা ফেলে দিস কালকে, হবে না, টাকা দাও তুমি।
আর তুমি তাই কও, কুশটা না টাকা আমাকে দেওয়ার মতো নেই আমার, আমি চাইলাছি
কনে চলে যাচ্ছ তুমি?
না। এ তো জ্বালাবেন নে,
কনে চলে যাচ্ছ তুমি? তুমি কোন টাকা দিয়েছে এখানে যাইতে হবে, নাহলে কিন্তু আমার খুলে নিবানে।
এ বারা শালা তো জ্বালাবেন নে।
দেখো দিন ছেলেটার কি করে এইভাবে মেরেছে, নিরীহর মতো তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে কেউ নেই। মাথা টাথা মাইরিয়ে আর ফাটিয়ে খাবলা করে ফেলেছে। চাচা কি দিয়ে কি হে শোনো দিনি।
কথা তো তুমি ঠিকই কইছো। এমনই তোর এরম করে ফাটিয়েছে কি যা কদিনই।
মাতুব্বা সাহেব, ও ও ও ও ও ছোটাটা না, ওই ছোটার মাছ যে বারা মাইরেছে মাতুব্বা সাহেব, মাথাটা তো আর ফাটি ফেলতেছে, ইট দিয়ে বন্ধ মাইরেছে। খালি ঘটনাটা শোনো, ওই যে মোড়ে আমার চার দোকান আছে, আমি দোকানদারি করছিলাম, দোকান বন্ধ করে দেবো, সাথে হাটে যাবো আবার মাল আনতে।
হ্যাঁ, চার দোকান আছে।
ওই ছোটাটা এসে করছে, চাচা এক গ্লাস পানি দাও আর একটা চা দাও। দিলাম, এক গ্লাস পানি দিলাম, স্টাফ যাইলে পানি গরম করে একটা চাও দিলাম। দেওয়ার পর কথা একটা বিড়ি দাও, তাও দিলাম। কথা বিড়িটা ধরিয়ে দাও। তা আমি খালি কইছি যে তোমার দোকানদারি করতে এসে কি আমি তোমার কাছে মাথা বেশি ফেলাইস নাকি যে বিড়ি বন্ধ ধরিয়ে দিতে হবে? তারপরও সে বিড়ি খাইয়েছে, আবার এক গ্লাস পানি নিয়েছে, নিয়ে খাইয়ে কইছে বিল কয় টাকা? আমি কইছি 12 টাকা। ওইটা কথা কথা এটা ছোটটা কেরাম কেরাম করে তাকিয়ে দেখো দেখো মনে হচ্ছে ধরে মারবে করি। কইছে যে 12 টাকা, তা কষে লিখিয়ে রাখো, ওই কুশটা বেশি দিবা নে। তা আমি খালি কইছি না টাকা দিয়ে কিন্তু যাইতে হবে, না হলে দেবো না। তা আমার সেই জন্যই যে মারাটা মারলো মাতুব্বা সাহেব, রাস্তার পর বাইরে ফেলে দিয়ে মেরেছে। চোখ বুক কেরাম করে আমার মারবে মাতুব্বা সাহেব, আমার কিন্তু জানে নিরাপত্তা তোমার দেওয়া লাগবে না, আমি কিন্তু এটুকু জানি। খালি এর একটা বিচার আমার করে দেওয়া লাগবে, না হলে কি আমি কিন্তু বাড়ি যাবো না।
আরে কি শুনছি?
মাতুব্বর সাহেব, আমি তার টাকা দিতেই চাইছি, বললাম যে কুশটা লাগাইছি, কুশটাটা উঠলে দিয়ে দিয়ে দিবানি। সে কোনো কথা শুনলো না। এখন তুমি যদি এই নিয়ে বেশি তাং ফাং করো, ছুরি আমার পকেটে আছে, বুড়ি মেয়ে ঢুকি দিবানি।
এই তুই করলি কি? আমি 7 গ্রামের মাতুব্বার, আর তুই আমার ভুঁড়ি বের করে দিবি? তোর মুখ চিপলি আয় দুমন দুধ বেরোবে না, আর তুই করলি কি? তুই আমার ভুঁড়ি বের করে ফেলবি? তুই তো আসল যাই রে।
দেখেন মাতুব্বর সাহেব, আপনার সামনে এই যে ছটা কেমন করছে, টাকা খেয়ে পোল্ট্রি খেয়ে আপনি বিচার উল্টো পাল্টা করলে আমরা মানবো না নে। বিচার বলে সঠিকই করতে হয় বলে।
মাতুবা সাহেব, বিচার আচার আরাম করলে হবে না কিন্তু, আমি তো চেয়ারম্যানের লোক।
চাচা এই শালা তো লোক ভালো না দেখছি, বারবার চেয়ারম্যানের দেখাচ্ছে, দেখো দিন কিডা।
শালা তুমি মানুষ চেনো না, তুমি চেয়ারম্যান চিনো আমার কাছে? তুমি আমার চেয়ারম্যান চিনাও, তুমি চেয়ারম্যানের কাছে শোনো গা, আমি কি যা, তুমি আমার চেয়ারম্যান চিনচ্ছ। এই তুই কি বিচার চাচ্ছিস ক, তোর মুখের কথা শুনি, তুই কি বিচার চাস?
মাতুব্বা সাহেব, আমার অভাব বেশি কিছু না, বিচার আচার কি আর করবো, একই গ্রামের লোক, ঝামেলা করে তো আর লাভ নেই। এখন আমার যে হাত ভেঙে গিয়েছে, মাথা ফাইটেছে, সাইডে সেলাই দিতে হয়েছে, সদর হাসপাতালে মেলারি টাকা খরচ হয়েছে, আর বাজারে যে কারুখার ফার্মেসি ওখানে মেলারি টাকা বাকি ওষুধ নিয়ে আসি। এখন সে ওই টাকা কয়টা দিয়ে দিক, আর আমি যে কয়দিন দোকানদারি না করতে পারি সে কয়দিন আমার সংসারে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিক। আর একটা দাবি মাতুব্বা সাহেব আমার, এই দাবিটা রাখতেই হবে।
বল।
ওই যাই যেন আমার দোকানে আর না যায়, এই যে ব্যবস্থাটা করে দেবো। ওই যাই দোকানে গেলে কিন্তু আমার আর হবে না, আমার গেলে কিন্তু মেরে ফেলে দেবেন ব্যাপারটা। ওই জন্য যেন দোকানে না যায়, আর আমার এই খরচ কটা দিয়ে দিলেই হবে না মাতুব্বা সাহেব, আমার আর কোনো চাপ নেই।
এই কথা কটা শুনিস তো, তুই কি মার মারিছিস দেখিস, হাতটা ভাঙিছি, মাথাটা ওইভাবে ফাটাইছি, ও তো দোকানদারি করতে পারবে না এক মাস। ওই কারু খার দোকানে ওষুধ ফার্মেসি, কারু খার চিনিস তো, ওর দোকানে কিছু ওষুধের টাকা বাকি রয়েছে, সদর হাসপাতালে কিছু বিল বাকি আছে, আর ওর খাবার দাবারের জন্য কিছু টাকা ও দাবি করেছে, এ দাবি তোর মেনে নিতে হবে।
আচ্ছা মাতুবা ঠিক আছে, আমি দিয়ে দিবানি, মানলাম।
তুই মানলি তো এ কথা? আর তুই আজ আমার বারবার চেয়ারম্যান চেয়ারম্যান চিনস, আমি 7 গ্রামের মাতুব্বা, তুই আমার চেয়ারম্যান চিনবি না, তুই আমার চিনিস তো? আর এই দোকানের আশপাশে যেন তোর না দেখে আমি তোর উল্টো করে ঝুলাবো, বুঝেছিস?
আচ্ছা যাবো না নি।
বিচার তো তোর পক্ষেই করে দিলাম, ওই রাত্রি পোল্ট্রির গইতে হাত ভেজানো লাইনটা করিস, রাত্রি আসবানি।
ঠিক আছে মাতুব্বা সাহেব, আমি এখনই বাজারের দিকে যাচ্ছি, পোল্ট্রি নিয়ে আসছি, আমি সব ম্যানেজ করছি, আপনারা রাত্রে আসেন না, ঠিক আছে?
চলো। তুই মাতুব বাড়িতে এসে ভালোই হয়েছে, ঘন ঘন একটু হাত ভিজানো যায়, দুই চার চর থাপড়াও মারা যায়, আবার নগদ কিছু হাদিয়াও পাওয়া যায়। কথা কি ঠিক না?
হয় চাচা আসলে।